শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ পর্যায় সারণী এক থেকে বিশ পর্যন্ত মৌলের ক্রমটা মনে রাখা, বিশ পর্যন্ত মৌলের ক্রমটা, পারমাণবিক সংখ্যাটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য তোমাদেরকে একটা ছন্দের মাধ্যমে এটা মনে রাখার উপায় তৈরি করেছি, শিক্ষার্থী তোমাদের ভালো লাগবে। দেখো, এক থেকে বিশ পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যার ক্রম, একটা ছন্দ আছে। ছন্দতে হারুন, হীরা, লিমুদের বাড়িতে বসে কলেজের নিয়ম, অধিকার, ফলাফল নিয়ে নানা মতামত এনেছিল, ফলে সালাম কালাম আনন্দ প্রকাশ করল। এখানে প্রত্যেকটা শব্দে একটা করে মৌল আছে। হারুন দিয়ে হাইড্রোজেন, হীরা দিয়ে হিলিয়াম, লিমু দিয়ে লিথিয়াম, বাড়িতে বেরিলিয়াম, বসে বোরন, কলেজ কার্বন, নিয়ন নিয়ম নাইট্রোজেন, অধিকার অক্সিজেন, ফলাফল ফ্লোরিন, নিয়ে নিয়ন, নানা সোডিয়াম, মতামত ম্যাগনেসিয়াম, এনে অ্যালুমিনিয়াম, ছিল সিলিকন, ফলে ফসফরাস, সালাম সালফার, কালাম ক্লোরিন, আনন্দ আর্গন, পটাশিয়াম প্রকাশ পটাশিয়াম করলো ক্যালসিয়াম। এভাবে পড়লে শিক্ষার্থীরা তোমাদের খুব মনে থাকবে এবং ছন্দটার পারমাণবিক সংখ্যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা মনে রাখা আরও সহজ হবে। তোমরা যারা এখনও আমার ক্লাসগুলো বা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে। আরও অনেক ভালো ভালো ক্লাস আমি দেবো ইনশাআল্লাহ।